ভাই, এই যে এখানে কিছু ওষুধের নাম লেখা আছে, একটু ওষুধগুলি আমার দেন।
জি আপা দিতাছি। কোন ওষুধ দেন দেখি। হ এটা আছে, এই যে 800 টাকা।
ভাই, আমার কাছে তো 300 টাকা আছে।
না আপা, পুরা টাকা না দিলে তো আমি ওষুধ দিতে পারুম না।
ভাই দয়া করে ওষুধটা আমার দেন ভাই, আমার ওষুধটা খুব দরকার। আমার ছেলের আজকে অপারেশন, এই ওষুধটা না হলে ভাই আমার ছেলে বাঁচবো না ভাই, বাঁচবো না।
দেখেন আপা, ব্যবসা তো ব্যবসায়ী, এখানে কোনো ছাড় নাই।
ভাই আমি আপনি দুটো পা ধরে ভাই, ওষুধটা আমার দেন ভাই। এই ওষুধটা যদি আমি আজকে না নেওয়া যাই তাহলে আমি আমার ছেলেরে বাঁচাতে পারবো না ভাই, বাঁচাতে পারবো না। আমি আপনার কথা দিতেছি, আমি কালকে এসে আমি আপনার টাকাটা দিয়ে যাবো ভাই। দেন না ভাই, এমন করেন কেন
আপা আপনি এই ভারী মুসিবতে পারলেন আমারে, এখন আমাকে ব্যবসার টাইম, দেখেন না দোকানে কত কাস্টমার। আর শুনেন, আমি এখানে ব্যবসা করতে বইছি, নাটক দেখতে আহি নাই। আপনার যদি টাকা থাকে ওষুধ নেন, আর না থাকলে যান।
ভাই? আপনি আমার নিষেধ করেন না ভাই।
এই কি করতেছেন?
কি করতেছেন কি আপনি? হ্যাঁ আন্টি, কি সমস্যা হয়েছে বলুন তো?
বাবা, আমার এই ওষুধটা খুব দরকার বাবা, আমার ছেলের অপারেশন, এই ওষুধটা না হলে আমার ছেলের অপারেশন হবে না। আমি ওনারে কইছি যে আমার এই ওষুধটা দেন, আমি বাকি টাকা পরে দিয়ে যাবো, কিন্তু ওষুধটা উনি দিতে চাইতেছিল না।
ও আচ্ছা, এই ব্যাপার, বুঝতে পেরেছি। এই যে, এই নিন 1000 টাকা আছে, ওষুধের দামটা কেটে বাকি টাকাটা ফেরত দিন।
বাবা, আপনি ওষুধের টাকাটা দিয়ে দিলেন?
আসলে আমি দিয়েছি এটা জাস্ট মনুষ্যত্বের খাতিরে, তেমন কোনো কিছু না। আপনি আবার অন্য কিছু ভাববেন না। আপনি এক কাজ করুন, আপনার ছেলে তো অসুস্থ, আপনি যান, তাড়াতাড়ি যান।
বাবা, আল্লাহ আপনারে ভালো করুক বাবা, ভালো করুক।
আচ্ছা ভাই, আপনি কেন উনারে ওষুধের টাকাটা দিলেন?
শুনুন, আমি আপনার মতো মানুষ নই, সেই জন্যই দিয়েছি।
এই আপনি কি বলতে চাচ্ছেন?
আমি এটাই আপনাকে বলতে চাইছি, এত বড় একটা ফার্মেসির মালিক আপনি, আল্লাহ দিলে আপনার টাকা ভালোই লাভ হয়। যেভাবে ব্যবসা করতেছেন আল্লাহর রহমতে আপনার কাস্টমারও ভালো আছে। 300টা টাকার জন্য আপনি একটা মানুষের সাথে এই ধরনের ব্যবহার করছেন, আপনার একটাবার বিবেকে বাঁধলো না? আরে আমাদের কাছে এখন ভিক্ষুকরা যদি টাকা দেয় তাহলে তো আমরা 100, 200, 300 টাকা দিয়ে দিই। আর একটা মানুষ আপনাকে কেঁদে কেঁদে বারবার রিকোয়েস্ট করছে, আপনাকে বলতেছে তার ছেলে হসপিটালে ভর্তি, এই ওষুধটা না হলে তার ছেলে বাঁচতে পারবে না। তারপরে মনুষ্যত্ব বোধ থেকে কি আপনার একটা বারের জন্য বিবেক জাগ্রত করলো না? মনে হলো না যে তাকে সাহায্য করি? শুনুন, আমি যেটা করেছি বা যা করছি ভেবে চিন্তেই কাজগুলো করেছি, অন্তত আপনার মতো অমানুষের মতো করিনি।
শুনেন, আপনি আমাকে শেখাতে আসবেন না, বুঝছেন?
না না, আমি শুধু সত্য কথা বলছি। শুনুন, আপনাকে একটা কথা বলি, আপনি যদি কাউকে সাহায্য করতে চান না, তাহলে সুন্দর একটা মনের দরকার আছে, টাকা পয়সা না।
আহা, কি মহান মানুষ!
ভাই, মহান মানুষ না, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আপনার মতো নির্দয় না। ব্যবসার আগে মানুষকে মানুষ হিসাবে পরিচিতি দিতে শিখুন, মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখুন। আর এরকম ব্যবসা করে কী লাভ? এত বড় একটা দোকান খুলে বসে আছেন, কত টাকা রোজ রোজ আপনি ইনকাম করছেন, অথচ 500 টাকার উপকার করার জন্য আপনার মন ছোট হয়ে যাচ্ছে, সে বেলায় আপনি পারতেছেন না। আর যেই আমি তাকে সাহায্য করলাম তার কৈফিয়ত আপনি আমার কাছে জিজ্ঞেস করতেছেন। শুনুন, সবার আগে মনুষ্যত্ব বোধ জ্ঞানটা অর্জন করুন। মাত্র 500 টাকার জন্য আপনি একটা বাচ্চাকে মেরে ফেলছেন।
কি একটা ঝামেলার মধ্যে পড়লাম। হ্যাঁ, এক মহিলা কন থেকে আইসে আইসে একটা ঝামেলা করছে, আবার এই লোকটা আবার এই ঝামেলাটা নিজের কান্দে নিয়ে আমার সাথে ঝামেলা শুরু করছে। এখন আমার ব্যবসার টাইম, এখন কত কাস্টমার দোকানে। ভাই আপনি জানতে এখন থেকে?
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, তবে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলছি। শুধু টাকা থাকলেই একটা মানুষ মানুষ হয়ে যায় না। মানুষের সাহায্য করার মতো মন মানসিকতা তৈরি করুন, বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। আর যদি এই ধরনের কাজ করতে না পারেন না, তাহলে ব্যবসা করতে আসবেন না, ব্যবসাটা বন্ধ করে দিন। মানুষের বিপদে যদি মানুষ হয়ে পাশে থাকতে না পারেন, তাহলে আল্লাহ কিন্তু সব কিছু দেখেন, তিনিও কিন্তু সব কিছু জাজ করেন, বুঝতে পারেন। একটা ভালো মন মানসিকতা তৈরি করুন, নাহলে যতই ব্যবসা করুন আর যতই আল্লাহর কাছে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলেন, কোনো লাভ হবে না। এই পৃথিবীতে যদি টাকায় সব কিছু হতো তাহলে তো হয়ে যেত। মনুষ্যত্ববোধ আর মানুষকে ভালোবাসতে শিখুন, তাহলে জীবনে কিছু করতে পারবেন। দিন আমার টাকা দিন।
আচ্ছা এই নেন।
ছি ভাই, আপনার দোকান থেকে আমরা সবসময় জিনিসপত্র নেই, আর আপনি?
আপনি যে কাজটা আজকে করেছেন সে কাজটা একদমই করা উচিত হয়নি। শোনো, আমার মনে হয় আজকের পর থেকে ওনার এই দোকানে আমাদের আর আসা উচিত হবে না, আমরা অন্য কোথাও থেকে কেনাকাটা করব।
ঠিক আছে, চলো।
চলো।